আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। এই যে সকালবেলা নাস্তা করে বসছি, আপনার ভাই দেখেন কি মাছ নিয়ে আসছে। আমাদের এখানে খামার আছে, এই খামারে মাছ ই করতেছে, ধরতেছে। এই খামার থেকে মাছ নিয়ে আসছে সকালবেলা, অনেকগুলো মাছ। দেখেন ফ্রিজটা এমনি নষ্ট হয়ে রয়েছে, জায়গা নেই ফ্রিজে দিবে, এই মাছ নিয়ে আসছে। আমি তো অনেক রাগারাগি করতেছি, এত বড় মাছ করতে পারি না। আমার ছেলের বউ বলতেছে আম্মা মাছ কুটবো কে, আমিও বলতেছি মাছ কুটবো কে। এখন আপনার ভাই আঁশ ফেলাই দিছে, আমার ছেলের বউ আমি অনেক কষ্ট করে মাছটা করছি। ছোট বাবু আছে, করতে পারি না কাজ বাবু নিয়ে, তারপরে মাছ নিয়ে আসছে। দেখেন কতগুলা মাছ নিয়ে আসছে, টাটকা মাছ। বাসায় থাকে না, শুক্রবারে বাসায় থাকে, এই জন্য নিয়ে আসছে। মাছের ডিম বাইরেছে। আমার ছেলে বউ বলতেছে আম্মা ডিমটা হালকা পেঁয়াজ দিয়ে একটু ভাজি ভাজি করেন। আমার ছেলে তো কোনো মাছই খায় না, এই মাছ একটাও খায় না। ডিমটা বলে খাবে, ডিমটাই শুধু করে দিবার। এই যে মাছের রক ফেলাইতে হয়, আমি মাছের রক ফেলাই নেই, সব মাছেরই রক ফেলার লাগে, ইলিশ মাছেরও, মুরগির পায়ের ভিতরেও থাকে, শিং মাছে তো আছেই, আপনারা সবাই জানেন, সব মাছেতেই থাকে রক, এগুলো ফেলাইতে হয়। এই যে মাথাগুলো আলাদা করে নিতেছি, মাছগুলো আলাদা করে নিতেছি। দুই পদের মাছ তো, বিরকেট মাছ আর গ্লাস কাপ মাছ। ডিমটা ভাজা নিতেছি। রান্নাও আজ দেরি হয়ে গেছে, মাছ করতেছি, মাছ কুটানে রান্নাও দেরি হয়ে গেছে। আমার আম্মু আসছে, আম্মুকেও দেখতে হয়, আম্মুর ওষুধ গুলা লাগাইতে হয়, ওষুধ খাওয়াইতে হয়। আবার এদিক দিয়ে আমার নাতিনটারও ই করতে হয়। আমার ছেলে বউ পারে না একলা একলা।
বলছি যে কটা গুড়া মাছ পাইলে নিয়ে আসো, আইনা থুইছে এই মাছ। এখন কি করবো, আনছে আর কি করবো, এখন কষ্ট করতেই হইব। অনেক টাটকা মাছ। আমাদের বাড়ির পাশে খামার, বড় খামার। এই যে পেস্টটা দিয়ে লাল লাল করে ভাজা নিতেছি, হলুদ মরিচ দিয়ে দিলাম। সব মশলা একটু একটু করে দিব। পাটাতে বাইটা নিছি মশলা। পানি দিয়ে নিলাম, ভালো করে কষিয়ে নিব। কাঁচামরিচ দিয়ে নিলাম। এই যে মাছের ডিমটা দিয়ে নিলাম। মাছ ভুনা করব টমেটো দিয়ে, আর এই ডিমটা হালকা হালকা ভাজি করব। আর আম্মুর জন্য দুই পদের ভর্তা বানাবো আর ধুন্দুল ভাজি করব। আম্মা তো একটু একটাও খাবে না মাছ ডিম। আম্মা ছাদে যায় আমার ওষুধি গাছের পাতাগুলো ছিঁড়ে আনছে, এগুলো ভর্তা বানিয়ে দিব, ডমকলসের পাতা। আর ধুন্দুল ভাজি করে দেবো আর সিম ভর্তা বানায় দিব। তা আমার বোনেরা আমার পাশে থাকবেন, ভাই বোনেরা লাইক শেয়ার দিবেন। আপনাদের লাইক শেয়ার পাইলে আমি উৎসাহ হব। এই যে আমার নাতিনের সুজিটাও গরম করে নিতেছি, আমার নাতিন কান্না করতেছে, ক্ষুধা লেগে গেছে। আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমার নাতিনের সুজিটা। 7 মাস চলতেছে। রান্নার ফাঁক দিয়ে সুজিটাও করে নিলাম। একটু হালকা পানি দিলাম।
এই যখন আমি মাছ ভাজিটা বসায় দিব, আমার এটা হয়ে গেছে ডিমের তরকারিটা। সব মাছ দিয়ে নিলাম। আমার আম্মাও খাবে না এই মাছ, আমার ছেলেও খাবে না, আমরাই খাবো। আমার বোনের ছেলেও থাকে আমার বাসায়, ও খায়। বেশি করে রান্না করে রাখলাম, ও আবার মাছটা পছন্দ করে, এগুলা সব মাছই খায়। আমার ছেলের বউ খায় সব মাছ। এই যে আমি আদা রসুন বাটা দিয়ে নিলাম, পেঁয়াজ বাটা দিলাম, কাঁচামরিচ বাটা দিয়ে নিলাম। মশলাটা ভালো করে কষবো, এখন হলুদ মরিচ দিয়ে নিব। নাতিনটা কান্না করতেছে। যে গরম, গরমে বাচ্চারা কিভাবে যে থাকবে আল্লাহ জানে, প্রচুর গরম। টমেটো দিয়ে নিলাম। কারেন্টটা বারে বারে যায়। আবার আমার আম্মাকেও দেখতে হয়, ওষুধ পানি খাওয়াইতে হয়। আমার আম্মা অনেক ই হয়ে গেছে, আগে তো বাসায় আসলে কাজ করে দিছে অনেক, এখন পারে না, অসুস্থ হয়ে গেছে। ওষুধ ঠিক মতো খাওয়াইতে হয়, আবার রান্নাও আলাদাভাবেই করতে হয়, অনেক ঝামেলা হয়ে গেছে। আপনারা দোয়া করবেন আমার আম্মার জন্য, আমার আম্মাকে যেন আল্লাহ সুস্থ করে দেয়। যে আমার তরকারিটা এই যে আমার ওষুধি গাছটা, ডমকলসের পাতা, আমরা বলি ডমকলসের পাতা। এই ভর্তাটা হইলে আমার কিছুই লাগে না, এই জন্য আমি দেশের বিচি নিয়ে আসছি দেশের থেকে বেশি করে। আমি বিচি এখন আমার গাছের থেকেই হয়, আমি সবাইরে দেই। যাদের যাদের ডায়াবেটিস আছে, হার্টের সমস্যা আছে, তাদেরকে আমি দেই গাছ সহ বিচি সহ। আমাদের এদিকে তো কম, ঢাকা শহরে এগুলো কম পাওয়া যায়, কিন্তু আমার ছাদে অনেক। আমি 15 দিন পর পরে এগুলা তুলে এনে আমি ভর্তা বানাইয়া আমি নিজেও খাই। আমার বাড়িওয়ালা ভাই তো অনেক পছন্দ করে এগুলা। জীবনে হেরা জানতো না এটা কি ভর্তা, কি কেমনে খায়। হাতে ভর্তা বানান যায়, হাতে ভর্তা বানাইলে ভালো। আমি পাটাতে ভর্তা বানিয়ে নিতেছি। এই যে এখন আমি সিম ভর্তা করব। এই যে আমার সিম ভর্তাটা আর এই যে ডমকলস পাতা ভর্তা। এখন আমি ধুন্দুল ভাজি করব আম্মুর জন্য। আম্মু তো এইসব মাছ খাবে না। এখন ধুন্দুল ভাজিটা করতে হইতেছে, ধুন্দুল ভাজিটা করব। লবণ দিয়ে নিলাম। এই যে আমার ধুন্দুলটা। নাড়াচাড়া করতেছে, পানি উঠা যাইব ধুন্দুল ভাজিটা। এই যে আমার তরকারিটা ভর্তা বাড়তি। আজকে এই পর্যন্ত, আগামী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।